সবই হারা দেখছে, দেখছে না?
দেখছে না?
হ্যাঁ, সব দেখার পরে কইছে ঘর ওয়ারিং করেন, ঘর ওয়ারিং করাইছি। ঘর ওয়ারিং করার পর কি হচ্ছে?
আপনার তো আলাদা মিটার দেও লাইন দিয়ে দেখালাম, তারপরে তো একই অবস্থা।
ও
হ্যাঁ, একই অবস্থা।
তাহলে
হ্যাঁ, কোথাও কোনো শর্ট মড আছে কিনা? বাহ বাহ,
না, ওয়ারিং তো নতুন করে করানো হয়েছে সব।
ওয়ারিং তাহলে আপনার ঘরের কোনো মালের সমস্যা আছে?
হ্যাঁ দেন, আমি এখন চেঞ্জ করে দিয়ে দেখি কি হয়।
পাল্টাই দেখা যাক, এটা দেখা যাবে।
লাইনই তো অভাব নাই, আবার ওইখানে একটা দেখা যায়।
হুম,
না, এগুলা তো সব দেখাইছি, সব দেখতে গেছে। লাইনের বাতি জ্বলো হয় না একটা, হেন একটা।
মানে সাইডের তা সব বন্ধ করে দিলেও ঘরের ভিতরে তো এরকম লোড চলে আসে।
হ্যাঁ
আগে তো লাইট জ্বলতো ভিতরে আটটা দশটা।
আচ্ছা আচ্ছা, আপনি হলো একবারে সরল মনে মানে বলবেন, আপনার ঘরে নতুন কোনো ধরনের ডিভাইস আনছেন কিনা বিদ্যুতের?
ডিভাইস বলতে কি আমার বুঝাই দেন।
কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি লাগাইছেন না, চালু করছেন কিনা নতুন আলাদাভাবে?
মনে করেন কোনো নতুন ধরেন একটা ধরেন হিটার বা রাইস কুকার বা ওই
না না না, এগুলা কিচ্ছু নেই,
আগে যা ছিল ওইগুলাই
যে
ওইগুলাই পুরান যা ছিল।
বাতাস গরম করে,
না না, এগুলা কিচ্ছু নেই আমার।
এরকম এগুলো কিচ্ছু নাই না?
না, এটা আপনার কাছে আমি মিথ্যা কথা বলবো কেন? আমার যেটা সমাধানের দরকার, আমার সমাধানের দরকার।
মানে হ্যাঁ
সত্য কথা না বললে জীবনও সমাধান হবে না।
সমাধান হবে না। হ্যাঁ হ্যাঁ দেখা দি নতুন নতুনটা লাগাই দিয়েছে পুরানটায়।
আপনি ঘুরে দেখেন, আমি তো, কারণ আমার কাছে কথা হয়েছে মিথ্যারা, আমি মিথ্যা কথা তো এমনি বলি না, বলা মহাপাপ। আরো যদি বললে যদি আমি আল্লাহর কাছে পাপি হই, তাহলে আপনি আমার কি কেন?
আমাকে হিসাব কি, আমাকে দুইটা ফ্রিজ, আমরা মিথ্যা কথা, আমাকে দুইটা ফ্রিজ, একটা নর্মালের জন্য একটা ফ্রিজ রাখতে রাখি
হ্যাঁ হ্যাঁ,
ধরেন যে সময় আমার এই যে বিদ্যুৎ,
না, রাখতাম না।
তবে আর একটা কাজ করেন বুঝছেন, আমি যেটা ভালো মনে করতেছি, আপনার অনেক সময় ফ্রিজেও কিন্তু প্রচুর বিল টানে, ওই যে কম্প্রেসার কম্প্রেসার এগুলো দুর্বল হয়ে গেলে, ঠিক আছে, অথবা শর্ট টর্ট হয়ে গেলে এই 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 দিকটা একটু খেয়াল করেন যে আসলে ফ্রিজে সমস্যা আছে কিনা, বডি টডি শর্ট আছে কিনা, আর্থিং টার্থিং,
না এরা তো ফ্রিজ, খালি ফ্রিজ চালাইও দেখছি,
বুঝছেন।
আর এমনি বডিতে তো শর্ট করে না, শর্ট করলে তো আমি তো সাথে সাথে মেকানিক।
দেখেন ঘরে যে দেখেন না।
এটা এটা লাগাইছিল কেরা?
ওটা ওই যে আগে যে মিটার পাল্টাই গেছিল না, এই লাগাইছিল, ওই নিচের দোকানে তার নিয়ে আর কি লাগাইছে।
না না দেন, এই লোড আছে রে।
দেখছেন,
হ্যাঁ, এখন তিন এম্পিয়ার চলে আসছে, তিন এম্পিয়ারের কাছাকাছি চলে আসছে।
আরো আরো চালু করতে পারছে মনে হয়।
ও হ্যাঁ, তিন এম্পিয়ার পার হয়ে গেছে,
এই তিন এম্পিয়ার পার হয়ে গেছে ভাই, সাড়ে তিন এম্পিয়ার হয়ে গেছে।
সাড়ে তিন এম্পিয়ার হয়ে গেছে না? আচ্ছা, আপনি এখানে কি কি চালালেন?
ফ্যান চালাইলাম আর লাইট জ্বালাইলাম।
ফ্যান চালাইলেন না, আর লাইট চালাইলেন না?
হুম
একটা হ্যাঁ লোড ওই তিন চার এম্পিয়ারই। ফ্যান হলো কয়টা? ওই একটা না?
হুম
এনে এই রুমে কিছু আছে একটু একটু দেখি ভাই।
আপনি দেখেন, সমস্যা নাই, আমি তো আপনার বল
সমস্যা ধরা যায়
মিটার কাজ জান দি, মিটার কাজ জান দি, মিটার কাছে অ্যাম্পিয়ারটা দেখেন তো, আমি একটু ফ্রিজের লাইনটা আউট করবো খালি, আর কিছু না।
ও যে ওই যে লাইন ফ্রিজের, না না এটা এমনি আইপিএস।
আর এটা হলো চার্জার না, আইপিএস। কত আছে এখন? সাড়ে তিন। দেন দেখেন কত? সাড়ে তিন ছিল, এখন আড়াই হয়েছে। দেখেন এখন কত? হ্যাঁ হ্যাঁ আট মানে আট এম্পিয়ার। এই ভাই ফ্রিজ পাল্টান এটা তাড়াতাড়ি, কমান, এটা খুলেন। হ্যাঁ এখন বন্ধ করছে। এখন কত? আড়াই।
তিরিশ।
হুম
এই দেহটা আগে দেখলে আমাকে এত টাকা নিয়ে লাগাই জিনিসটা আমি এই ঘর
তাহলে আর আমার ইয়ে লিঙ্ক করা লাগবে না, এত টাকা খরচ।
এই আট এম্পিয়ার চলে গেছে।
আট এম্পিয়ার চলে গেছে।
এই ফ্রিজ সমস্যা।
আগে যদি দেখতে তাহলে তো
এখন আমাকে টাকা খাড়াই এখানে দেখেন আপনারা।
চা খাটাইয়া এখন তো আমরা খাটালাম কেমন? আপনি নষ্ট ফ্রিজ একটা আইনে যদি ঘরের ভিতরে আইনে যদি চালান,
না নতুন এতে হ্যাঁ না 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 ভাই।
হ্যাঁ
আরো তিন বছর আগে নাই গেল তো বিল ওঠে নাই, তিন চার বছর।
হয়েছে তিন বছর বুঝলাম না, আপনার কিছু বলার বিষয় না, আপনার মালেও সমস্যা হতে পারে।
নষ্ট তো যে কোনো দিন হইতে পারে।
আট এম্পিয়ারে চলে গেছে, ওটা দেওয়ার পরে আট এম্পিয়ারে চলে গেছে।
মানে ওই ওই ফ্রিজ ফ্রিজ কানেকশন দিলে আট এম্পিয়ার চলে যায়।